হয়ে গেছে মোড়ল সাহেব।
পা দিতে চোখা।
ওদের আমার পাগল ছাল তো চেনেন তো, ওই পাগল ছাল আইছিল আমার ভাত লিয়ে, সে ভাত লিয়ে আইছিল আমার বহুত গরম দেখছিল, দেখল
M M R drama.
শালা কত গাছ হয়েছে জবের বুত, এত গাছ হলে জব হবে কে রে শালা, পেটও তো খিদে চুন চুন করতেছে। শালা পাগল ছাল লোক ভাত আনবে কইলাম, এখন মনে বাজে গেছে এগারোটা, রাস্তা পরে ভাত কি এত খালি এত পরে খালি চলে। শালা পাগল ছাল কখন আসবেনি, আর মা ওটা ওইরকমই হয়েছে। তাহলে একটু ভাত টাত বাইরে লয়া একটু আগে দেওয়া লাগে না, জানা যে কামের মানুষ খিদে লাগে তাড়াতাড়ি। আর শালার বউটা পাইছে খালি ওই যে মাসুদ জ্বালিয়ে আছে, খালি ওর সাথে আড্ডা দিবে। এ শালা আসুক আগে। ওই যে শালা আমার পাগল ছাগলটা আসতেছে,
আমার কাঙ্কির কলসি জলে গিয়াছে বাসি মাঝির আব্বা।
আমার কামিলে তখন আসতেছে। আইসো আচ্ছা, এত দেরি লাগলো কে তোর?
হায় দাঁড়ো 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 দাঁড়ো।
বার হইছে।
হ্যাঁ এসে লেগে গেছে আমার।
আলি বয় আলি বয় আলি বয় আলি বয়। ভাত কি জানছো?
মা দিছে ভাত, ভাত শাক মনে হয় দিছে, ভাত খাওয়ালাও না, আমি তোমার সাথেই খাবো।
শাক শাক ভাত ছিল, শাকের কথা কইছিলাম। হ্যাঁ তুই কি খাইছো ভাত?
বসে নি বসে।
তোর মা কি করে?
মা দেখলাম ওদের ভাত মাত বাড়িয়ে দিয়ে ওদের মাসুদ জালে আছে, মাসুদ জালে ডাক দিল, মাছ মাছ চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটি তো আমার খাইলো সংসারটা। ওই মাসুদ খালি আর বর্ষাতে ওটা করবে, আর বর্ষাতে ওটা ওটা করবে, আমার বউকে তো ওই হাত দিয়ে লাগে।
ও দাও
আলু পাগল ছাগল।
ভালোই দাও, ভালোই দাও, দাও দাও, মাটি রইলো মাটি রইলো,
দিচ্ছি দিচ্ছি, কাছে ওই মুঠো তো।
এটাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, তুই খাইস নাই
না অল্প করে খাইছিলাম, মা দিছিল।
কে রে? এত ভাত কম কে?
ওই তো ভাত নাই দিল কেমন হরিয়ে।
তোর মা তোমাকে দেখতেই পারে না।
দাও
লে তোকে দিচ্ছি, এত বারবার করিস কে? তোকে বেশি দিলাম তো। শাক তো মারি পারবো না।
মা, দাও মা দাও।
শালা পাগল, আমার কামারও বারোটা বাজে আইলো।
এটাও দাও আব্বা, এটাও দাও।
দেবো না দেবো না দেবো না রস দেবো, ওটা কামড়া খাই শুনু।
না দাও আগে। ও এটা বুঝি কামড়াই খায় আব্বা।
হয় হয় হয়, ওটা কামড়াই খায়।
এটা কেউ কোন নাইছে আব্বা, এটা কি?
ওটা ওদের তোর নানা ওদের মরিচ লাগাইছিল না, অন্য ওই যে শুকনো মরিচ দিছিল, সেটাই হয়েছে।
আবার এটা দিলে না।
দিচ্ছি রস আমি মাহালে আগে। আসে খাই আসে খাই, তুই তখন আসুন হয়ে গেলিস।
আবার যাই, আবার যাই, আবার যাই, আবার যাই।
নামছে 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 নামছে।
নামছে আবার নামছে।
আল্লাহ তো কইলে আসতে খা,
হ্যাঁ হ্যাঁ, আমি খাবো লাই না, তুমি খাও।
খাবো নয় তাহলে আমিও খাবো নয়। পানি পানি কি হয়েছে?
পানি গেল কাবারিয়া, বাইরে থাও।
শালা পাগল জন্মাইছি।
হ্যাঁ
আল্লাহ এত বছর পর ছাল দিল, তাই একটা পাগলের দম দিল। আল্লাহকে কি কব, আমার ঘরে বই তো ভালো লাগে।
আব্বা আব্বা, মুই বুদাও, হ্যাঁ মুই বুদাও। হ্যাঁ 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 হ্যাঁ
পানি একটু খা, আস্তে খাই, তোর ভাতের মতো খাইস না। আমার খাওয়া বারোটা বাজা দিল।
হ্যাঁ হ্যাঁ। আব্বা লুঙ্গি ভিজে গেছে, তোমার হাত খুলে দাও আমাক।
না ওই থাক,
এ ভিজা পরে তো থাকা যাবে না নে।
তোর আসা বেরোলো কে?
ও যে আসবে ও যে স্কুল পাড়া ছুটকা নাই, ওর বেটারা গুটি খেলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তে এনে খেলবে লইছিলাম, খেলবে লয়া দেরি হয়ে গেল। ওরা আমাকে মারছে আব্বা জানো।
কে রে শুকটা চালে আমি চিনি না, প্রতি তো তোর হাঁটু নিচে পড়ে থাকে।
হ্যাঁ ওই তো গুটি জিতে নিয়ে আসবে লইছিলাম আর আমাকে মারিছে।
তো ওর সাথে ভালো গাওয়া করিয়া ওই শুকটা চালের সাথে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ
বড় কথা, শান্ত শান্ত শান্ত।
হ্যাঁ হ্যাঁ
সাথে একটু বই নিয়ে যাবো বাবার সাথে।
যাও রে।
আচ্ছা এটা কাছে আমি দুই দিন আনছি এই জন্যে, আমার ছাল আসবে নি, বই নিয়ে যাবি নি।
হুম লো
তাও পাঁচ নিয়ে আসিস।
হ্যাঁ
আর গান কোস, গান করলে গান ভালো লাগে। কে রে গান গাচ্ছ না কে?
কি কব গান, কি গান কব কও?
তোর যে গান ভালো লাগে সেই গানই ক।
তাহলে রুবানের গান কই আব্বা।
হ্যাঁ হ্যাঁ ক ক।
শোন রুবান গো, আমারে তুমি আর কান্দাইও না।
কে রে শালা কুত্তো নে চলে আইলো। এবার তোর গা খা লাগবে, তোর গান গা লাগলে কা লাগলে।
আচ্ছা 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 আচ্ছা
বুঝলি রে বুঝলি রে, আমি তো বিড়ি খালি,
আচ্ছা খাও।
খাওয়ার পর তো বিড়ি খাই নেই।
ও খাও, বিড়ি তো খাবে, বিড়ি ছাড়া আর।
ভালো করে নিরেশ।
হ্যাঁ আমি পিছন পিছনেই আসবো আব্বা।
হ্যাঁ হ্যাঁ তুই তো আমার সাথ ধরে পাবুল নে।
না এই এত গাছ জন্মাইছে ওকে আব্বা, এত গাছ নিয়ে নিয়ে যাবে না নি
ওয়া ওয়া গেছে রে বেটা।
আব্বা।
হুম
এখন কথা কব, ও যে ওই বাবা আমার থেকে ছোট মানুষ, ও যে এবারে কি ফোন চালায়, এবার হরিয়া হরিয়া
ক। হ্যাঁ হুম হ্যাঁ ও ওদের হ্যান্ডেড সেট।
হয়, এখন ফোন কিনে দিয়ে তো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেবো না দেবো না, তোর মাই তো মানুষ হইলো না। কে রে কে রে তুমি কি
আব্বা
আমি বিড়ি খাই, তোর তোর বিড়ি খাওয়া লাগবি?
আমি বেশি খাইনি, একটান খাইছি।
একটা খাইছু তাহলে আমি তো খাইতে নষ্ট হয়েছি, তুই আবার খাবি যাইছু।
হ্যাঁ
বুঝলে বুঝলি শালা আমি খাবো না বিড়ি, বিড়ি কপালে গোষ্ঠী মারি যা। ওই বাপ খাবি সারা শিখবি, ওইটা খাবি আর খাবো যা।
আব্বা
তোরা বললাম তাও না কোনোদিন বিড়ি খাবো না ছাগলের সামনে যা।
আব্বা আব্বা ওই দাও, কত ফর্ম রয়েছে, একখান ফর্ম ধরে দাও আমাক,
হ্যাঁ ক। আমার আর এক ঝামেলা অবু কি আমার
দাও একখান আব্বা দাও। না হয় দাও, তুমি গেলে কিছু কবি না, একখান ফর্ম ধরে দাও,
বুয়ে ফর্ম ধরে দেখি দেখিস বই নষ্ট হয়ে যাবে।
অবি না, একখান ফর্ম ধরে দাও।
ফাতর আনছু কই তো ফাতর কই দিছু হারাম দাদা পাগল সুদা ছাগল ফাতরও লিয়ে আইছে ফার্ম ধরার জন্য।
হ্যাঁ ফাতর আনছি, ফাতর আনছি, ফাতর ওজনে।
চল চল চল।
আচ্ছা হ্যাঁ এই দাও পাতল দিয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লড়িস না জিন, আমি একটা ধরি তারপরে।
হ্যাঁ হ্যাঁ
শালা পাগল ছালে তুমি কি করবো দেখছো মোরলে জমি
এই আল্লাহ। আচ্ছা ধরো আব্বা ধরো, ওই দাও দাও ওই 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 ওই,
শালা কোনটা কথা
আচ্ছা দাও দাও।
রে, লড়িস না লড়িস না, আবার আসে
আচ্ছা আর যাবো না, আর যাবো না, আর যাবো না, আবার ধরো আবার ওই ওরে ধরো দাও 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 দাও
ধরছি রে, ধরছি ধরছি ধরছি, বুঝলে ভাড়া আসলে আগে
দাও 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 বাইকিয়ে দাও বাইকিয়ে দাও।
তুই ধর না ধর, আমি বাদি।
এ আব্বা রে ছুটি গেছে রে,
কে রে এত কষ্ট করে ধরলে আমাকে ছুটো দিলু, আর একটা আমার সামনে ওই কম মরুল এসে আমাকে বারোটা বাজাবে নি, আর লুঙ্গিটা খুলে ফেলাইছে।
আর একটা ধরে দাও আব্বা, দাও আব্বা।
বাদ যা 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 বাতলে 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 যা বাতলে যা যা কাছে একটা নিয়ে যা।
এখন নিয়ে যাবো, মোটে নিয়ে গেলাম।
হ্যাঁ আর আমি একটা নিয়ে আসি যা। আল্লাহ পাগল ছাওয়াল তোমার কি করে গেল মোরলের বই দেয় এক পয়সা মইসে ই হইলো, মোরল যে কখন আসবে নি, ও আবার দিনের মধ্যে তিন বেলা বই দেখে না চলেই যাবো, আবার বই না উড়ালে যাই যাওয়া হইয়া বই উড়াই।
যাই উত্তর সরা বইটা দেখে আসি রে, মেলা দিন বই দেখে আসি না।
মোরল মোরল আসছি যে কি যে করবি নি।
যাই। কে রে সাফি, এ আমার এই বুড়ে কাম কে করছে রে?
আসসালামু আলাইকুম মোরল সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ কি মোরল সাহেব?
এই যে দেখ তো আমার বইটা এরকম ভাবে কে করছে রে,
ও আমি তো যে বই নিয়ে যাচ্ছি, আমি তো অত খেয়াল করি নাই।
খেয়াল করিস নে। তাহলে তুই যে কাজ করতেছিস তাহলে বুড়ে দেখা লাগে না।
ও এর আগে ওই যে খারাপ পাড়া পাপুলির গরু আইছিল, মনে হয় গরু তালি খুঁজছে মনে মোরল সাহেব।
কে রে, এ তো গরুর খোসা লয় রে, এ তো দেখতেছি মানুষের খোসা।
মোরল সাহেব মোরল সাহেব ভুলে গেছে মোরল সাহেব,
পা দিতেছ কে?
ওদের আমার পাগল ছাল তো চেনেন তো, ওই পাগল ছাল আইছিল আমার ভাত লিয়া, সে ভাত লিয়ে আইছিল আমার বহুত ফর্ম দেখছিল, তো বললো আব্বা একটা ফর্ম করে দাও, পরে ধরতে ধরতে আপনার বহুত চলে আইলো, পরে যে ধরবে গেছে আমার ছাওয়াল যে পড়ে যায় ফসল নষ্ট হয়েছে। মোর সাহেব কিছু মনে করেন না মোর সাহেব,
আচ্ছা তোর ছাল পাগল হয়েছে ভালো কথা, তুই তুই জানিস না, তোর কি জ্ঞান নাই?
মোর সাহেব ওই ফর্মটা ধরে আইছিলাম তো এই জন্যে, মোর পাগল ছাওয়াল।
আরে পাগল ছাল কি হয়েছে রে, তুই আমার শেষ করে দিছিস।
মোর সাহেব মোর সাহেব মোর সাহেব।